জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আদর্শে আদর্শিত সংগঠন, মহান মুক্তিযুদ্ধে বাঙালি জাতিকে নেতৃত্ব দানকারী সংগঠন বাংলাদেশ আওয়ামী লীগ রংপুর মহানগর শাখার আওতাভুক্ত আঠাশ নং ওর্য়াড আওয়ামী লীগের পক্ষ থেকে আজকের এই পার্কের মোড় পার্কের মোড়ে আলোচনা সহ সাংস্কৃতিক অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন মিঠাপুকুর থেকে বারবার নির্বাচিত সংসদ সদস্য, বাংলাদেশ আওয়ামী লীগ কেন্দ্রীয় কমিটির কোষাধ্যক্ষ, বাংলাদেশ সংসদীয় স্থায়ী কমিটি জনপ্রশাসন মন্ত্রণালয় সম্পর্কিত স্থায়ী কমিটির সভাপতি, রংপুরের গর্ব, মাটি ও মানুষের নেতা জনাব এইচ এন আশিকুর রহমানের সুযোগ্য পুত্র, জনপ্রিয় T V talk show specialist, Bangladesh Awami লীগের সাবেক উপকমিটির সাবেক সহ সম্পাদক, বাংলাদেশ আওয়ামী লীগ রংপুর জেলা শাখার অন্যতম সদস্য, আমার নেতা জননেতা রাশেক রহমান উপস্থিত আছেন। প্রধান বক্তা হিসেবে কারমাইকেলের শিবির দ্বারা বারবার নির্যাতিত ছাত্রনেতা, বাংলাদেশ আওয়ামী লীগ রংপুর মহানগর শাখার তেত্রিশটি ওয়ার্ড চষে বেড়ানো জননেতা বাবু তুষারকান্তি মণ্ডল সহ মঞ্চে উপস্থিত বিভিন্ন ওয়ার্ড থেকে আগত আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, মঞ্চে উপস্থিত রংপুর জেলা ছাত্রলীগের বিপ্লবী সভাপতি আমার ভাই সহযোদ্ধা ছাত্রনেতা মেহেদী হাসান রনি, উপস্থিত পার্কের মোড়বাসী, আপনাদের সকলকে আমার প্রাণপ্রিয় সংগঠন শিক্ষা শান্তি প্রগতি পতাকাবাহী সংগঠন, দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ ছাত্র সংগঠন বাংলাদেশ ছাত্রলীগ রংপুর মহানগর শাখার পক্ষ থেকে ও আমার প্রাণপ্রিয় নেত্রী, তিনবারের সফল প্রধানমন্ত্রী, গণতন্ত্রের মানসকন্যা, বাংলার ষোলো কোটি মানুষের আস্থার প্রতীক জননেত্রী শেখ হাসিনার পক্ষ থেকে প্রাণ ঢালা অভিনন্দন ও মুজিবের শুভেচ্ছা। সংগ্রামী সাথী ও বন্ধুরা, আজকের এই আলোচনা সভা আজকের এই আলোচনা সভা হোক নৌকা মার্কার জয়গান করার আলোচনা সভা, আজকের এই আলোচনা সভা হোক জননেত্রী রংপুরের পুত্রবধূ জননেত্রী শেখ হাসিনার উন্নয়নকে তুলে ধরার আলোচনা সভা, আজকের আলোচনা সভা হোক রাশেক রহমান আগামী দিন রংপুরকে কিভাবে নেতৃত্ব দিয়ে বাংলাদেশের একটি উন্নত নগরীতে মডেল রোড হিসেবে প্রতিষ্ঠিত করবে, পিছিয়ে পড়া চল্লিশ বছরের পিছিয়ে পড়া রংপুর নগরীর ভাগ্য পরিবর্তন করবে। রংপুর রংপুরের মানুষ আমরা আমরা স্বপ্ন দেখছি, আপনি আমাদের সেই স্বপ্নকে বাস্তবায়ন করবেন জননেত্রী শেখ হাসিনার উন্নয়নের জোয়ারের ধারাবাহিকতায়। আমি আমার বক্তব্য এখানেই শেষ করব। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলাদেশ ছাত্রলীগের, জয় হোক বাংলার মেহনতি নির্যাতিত নিপীড়িত মানুষের। ধন্যবাদ।
সংগ্রামী ভাই ও বন্ধুরা, এবারে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন রংপুর জেলা ছাত্রলীগের সংগ্রামী সভাপতি মেহেদী হাসান সিদ্দিকী রনি।
বিসমিল্লাহির রহমানির রহিম।